আজকে তোমাদের এই ছোট্ট আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের একটা ছোট্ট ক্লাস নিয়ে এসেছি, যা ধাতুরূপে বিধিলিঙ্গের প্রয়োগ তোমাদের প্রত্যেকের ভীতি থাকে। এটা পরীক্ষায় তোমরা ঠিকমতো এই বিধিলিঙ্গের প্রয়োগ পড়লে পরীক্ষা উত্তর করতে পারোনি। তাই আমি তোমাদের এই ছোট্ট ক্লাসে আজকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। দেখো সূত্র দিয়ে, দেখো তোমরা বিধিলিঙ্গ মানে উচিত অর্থে এটা জানো, উচিত অর্থে ব্যবহৃত হয়, এবং এর থেকে পরীক্ষায় প্রশ্ন পড়ে, এর থেকে কি করতে হয়, ধাতুরূপ সরাসরি পড়ে রূপগুলো। দ্বিতীয়ত এটা আমাদের সংস্কৃত থেকে বাংলা অনুবাদ করার জন্য এই বিধিলিঙ্গের প্রয়োগ হয়ে থাকে, তাহলে খুব গুরুত্বপূর্ণ। আমাদের যে পাঁচটা লকার রয়েছে, অর্থাৎ তিন বিভক্তির আকৃতি, লট বর্তমানকাল, লোট আদেশ অনুজ্ঞা, বিধিলিঙ্গ উচিত অর্থে, লং অতীতকাল, লিট ভবিষ্যৎকাল। এছাড়াও আরেকটি লকার রয়েছে লয়সী টয়সন্ত লিট, এটি হচ্ছে পরোক্ষ অতীত। তো এই পাঁচটি লকারের মধ্যে গুরুত্বপূর্ণ লকার হচ্ছে বিধিলিঙ্গ, যা উচিত অর্থে ব্যবহৃত হয়। দেখো সূত্রটা কিরকম, জাত জাতাম জুস, এটা প্রথম পুরুষে এক বচন দ্বিবচন বহুবচন। মধ্যম পুরুষে যাস জাতাম জাত, উত্তম পুরুষে জাম যাব জাম। এই হচ্ছে সূত্র, তোমাদের বইয়ে এই সূত্রটি এইভাবে লেখা থাকে। কিন্তু আমি তোমাদের আমার ছাত্রছাত্রীদের যাতে খুব সোজা হয় এই বিধিলিঙ্গটি মনে রাখার জন্য, তাই আমি একটি সুন্দর এর নিয়ম বার করেছি, যেটি অতি সহজেই ছাত্রছাত্রীরা বিধিলিঙ্গ যাতে পরীক্ষাতে ভুল না হয় এবং সহজেই তোমরা আত্মস্থ করতে পারো। দেখো আমি এবার বলি, এখানে দেখো এই ধাতুরূপের যে সূত্রগুলো বিধিলিঙ্গের সূত্র, তার আমি ব্র্যাকেটে লিখে রেখেছি। দেখো এই জাত এত এ খণ্ডত, আচ্ছা দেখো জাতাম, জাতাম দেখো লিখে রেখেছি এতাম, জুস এইউ, এগুলো কিভাবে ব্যবহার হচ্ছে। এখন ধরো প্রচ্ছ ধাতু, এই প্রচ্ছ ধাতুর ক্ষেত্রে এর মূল রূপটি আমার পচ্ছ, এর শুরুটা মনে রাখতে হবে পরীক্ষায়, এটা তোমাদের পাঠ্য রয়েছে। যদি পাঠ্য নাও থাকে যে কোনো ধাতুরূপের ক্ষেত্রে আমি আজ বোঝাবো তোমাদের কিভাবে বিধিলিঙ্গ মনে রাখা যায় পরস্মৈপদী ধাতুর ক্ষেত্রে। কিন্তু দেখো প্রচ্ছ, এই প্রচ্ছ ধাতুটা কিন্তু যখন শুরু হচ্ছে তখন হচ্ছে পৃচ্ছ। এই পৃচ্ছ মানে জিজ্ঞাসা করা, প্রচ্ছ মূল ধাতুটার মানে হচ্ছে জিজ্ঞাসা করা। এখানে এটা কি রূপ, মূল রূপটা থেকে যখন আসছে স্টার্টিং অর্থাৎ শুরুতে পৃচ্ছ। এখন দেখো আমি প্রত্যেকটি আমি পিচ্ছ পিচ্ছ করে যদি লিখে নিই, প্রত্যেকটি প্রথম পুরুষের এক বচন দ্বিবচন বহুবচন, মধ্যম পুরুষের এক বচন দ্বিবচন বহুবচন, উত্তম পুরুষের এক বচন দ্বিবচন বহুবচন, এই পিচ্ছ যদি লিখে নিই প্রত্যেকটা একই। তার রূপটা দেখো ব্যবহার করছি কিরকম সূত্র, এত দেখো এখানে জাত মানে এত, এত একারের জন্য, দেখো একারের জন্য একারটা এটা পিচ্ছে হয়ে গেল, আর এই খণ্ডতটা বসিয়ে দিলাম পিচ্ছে। ঠিক দ্বিতীয়টা তাই, দেখো জাতাম এতাম লেখা আছে, এতাম জন্য একারে চলে এলো, একারের জন্য পিচ্ছে, আর তামটা বসিয়ে দিলাম তাম হয়ে গেল, তাহলে পিচ্ছে তাম হয়ে গেল। দেখো তারপর দেখো এইউ, এ অন্তঃস্থ বিসর্গ, দেখো জুস মানে আগেও তোমাদের শিখেছিলাম দন্তস্ব যুক্ত বর্ণ বিসর্গ, এর আগেও বলেছিলাম। দেখো পিচ্ছেউ, দেখো পিচ্ছে হয়ে গেল একারের জন্য একারে হয়েছে, আর অন্তঃস্থ হ্রস্ব বিসর্গটা বসিয়ে দিয়েছি। ঠিক মধ্যম পুরুষের ক্ষেত্রেও তাই, দেখো এ জাস্টটা লিখে রেখেছি এ বিসর্গ, দেখো একার বসিয়ে দিয়েছি পিচ্ছে, আর বিসর্গটা এখানে দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল পিচ্ছে। জাতাম, দেখো এতম, দেখো পিচ্ছে, দেখো তম বসিয়ে দিলাম পিচ্ছে তম। দেখো জাত এ তো, দেখো পিচ্ছে ত। খুব সুন্দর রূপগুলো হচ্ছে, দেখো কি খুব সুন্দর সহজে যে কোনো ধাতুর ক্ষেত্রে আমি বোঝাবো আজকে। যেমন পুজো ধাতু রয়েছে পুজোয়, এই শুরুটা মনে রাখতে হবে পুজোয়টা, পুজোর ক্ষেত্রে হবে পুজোয়েত, পুজোয়েতাম, পুজোয়ু, পুজোয়ে, পুজোয়তম, পুজোয়ত। দেখো আবার দেখো মধ্যম পুরুষ হয়ে গেল, উত্তম পুরুষ। দেখো জাম এয়ম, এয়মে দেখো পিচ্ছে অন্তস্থ ময়সন্ত বসিয়ে দিলাম, একারের জন্য কিন্তু একার এলো। যাব এবো পিচ্ছে বো, দেখো একারের জন্য একার এসেছে আর এই বটি বসে গেল পিচ্ছে বো। দেখো জাম এ ম আছে, একার বসে গেল ম হয়ে গেল। তাহলে আমরা যে কোনো ধাতুর ক্ষেত্রে এই সূত্রের যদি নিয়মটি আমরা পরীক্ষার খাতার পিছন পৃষ্ঠায় লিখে নিই এবং সেটাকে আত্মস্থ করি, তাহলে আমাদের কাছে বিধিলিঙ্গের প্রয়োগ ধাতুর ক্ষেত্রে খুব সহজ হয়ে যাবে। দেখো আমি আমি যদি অন্য ধাতুর ক্ষেত্রে যদি বলি, ধরো গম, এই গম ধাতুটা আমার পরীক্ষায় আছে, যে কোনো ধাতু, তো এর শুরুটা কি আমার সেটা মনে রাখতে হচ্ছে। এর শুরু হচ্ছে গচ্ছ, এর শুরু গচ্ছ যদি হয় তাহলে এই শুরুটা কিন্তু পরীক্ষায় আমার মনে রাখতে হবে। এবার দেখো, এবার যদি কি হবে, গচ্ছ যদি হয় তাহলে এখানে জাত আছে, একার এত, একার তাহলে গচ্ছে হয়ে গেল। এবার কি হলো, খণ্ডতটা বসিয়ে দেবো, আবার গচ্ছ, আবার দ্বিবচনটা লিখে নাও গচ্ছ বলে, বহুবচনটা গচ্ছ বলে লিখে নিলাম, কিন্তু দেখো সূত্র এতাম, একারটা এতামের একারটা বসাবো এখানে, গচ্ছে হয়ে গেল, পিচ্ছের যেমন গচ্ছে হয়ে গেল, কি হলো তাম বসিয়ে দেবো, গচ্ছে তাম। আবার দেখো এইউ জুস, এইউ আছে, একারটা বসিয়ে দেবো এর জন্য, কোন জন্য বসাচ্ছে, এই দেখো একার এইউ লিখে রেখেছি, এর জন্য একার হচ্ছে কিন্তু গচ্ছে হয়ে গেল। মূল ধাতু কিন্তু গম, এর স্টার্টিং রূপটা কিন্তু আমাকে মনে রাখতে হচ্ছে গচ্ছ, তা থেকে কিন্তু রূপগুলো হচ্ছে। দেখো এই তাহলে গচ্ছে অন্তস্থ রস্যু, অন্তস্থ রস্যুটা বসিয়ে দেবো এখানে বিসর্গ সহ।
গচ্ছেয়ু হয়ে গেল। খুব সুন্দর ভাবে যদি তোমরা এইভাবে সূত্রটাকে মনে রাখো, জাত জাতাম জুস এত এতাম এয়ু, জাত জাতাম জাত এ এতাম এত, জাম যাব জাম এয়ম এব এম, এভাবে যদি সুন্দরভাবে তোমরা এই ধাতুরূপের সূত্রগুলোকে আত্মস্থ করো তাহলে তোমাদের কাছে বিধিলিঙ্গের প্রয়োগ কোনোভাবেই ভুল হবে না। আশা করি তোমরা এই ক্লাস থেকে অনেক উপকৃত হয়েছ। অতএব আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি B M sir Sanskrit class তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করবে এবং এই ক্লাসটি অবশ্যই দেখার জন্য তোমাদের বলছি ছাত্রছাত্রীরা আমার, এবং ছাত্রছাত্রীরা আমার এই ক্লাসটি দেখেছো কিনা তা আমাকে একটি লাইক এবং কমেন্ট করে জানাবে। তাহলে পরবর্তী যে লকারগুলো যে রয়েছে সেই লকারগুলো তোমাদের ক্লাস হিসাবে নিয়ে আসবো, আবার অন্য কিছু বোঝার থাকলে সেগুলো নিয়ে আসবো। আমার একটি নতুন বই হচ্ছে তোমাদের বেরোবে, এটা তোমরা দেখে নিও, ইউটিউবে আমি দেবো বইটা, ব্যাকরণ সাহিত্যের দর্পণ সহায়িকা হিসাবে বইটি বা আসছে, তোমরা যে কোনো বই দোকান থেকে পাবে, এটা অবশ্যই তোমরা সংগ্রহ করে নিতে পারবে।